মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভবোদয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ দশরথের পুত্রেষ্টি যজ্ঞান্তে যজ্ঞের চরু ভক্ষণে তিন রানীর গর্ভে নারায়ণের চারি অংশে জন্ম। মিথিলায় যদি হইল লক্ষ্মীর উৎপত্তি, অযোধ্যায় জন্ম নিতে যান লক্ষ্মীপতি। দশরথ যজ্ঞ করে একই বৎসর, যজ্ঞস্থলে আসি দেখা দিলেন শ্রীধর। শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজ কলা, কিরীট কুন্তল কর্ণে গলে বনমালা। এই রূপে আসি দেখা দিল নারায়ণ, কেবল দেখিল ঋষ্য শৃঙ্গ তপোধন। মুনি বলে দশরথ তুমি পুণ্যবান, তব ঘরে জন্মিতে আইল ভগবান। হেনকালে দৈব বাণী হইল চমৎকার, বিষ্ণু জন্ম রাবণের করিতে সংহার। ঋষ্যশৃঙ্গ মুনি দিল যজ্ঞেতে আহুতি, যজ্ঞ হইতে উঠে চরু বিষ্ণুর আকৃতি। বিষ্ণু মন্ত্রে ঋষ্যশৃঙ্গ তাতে দিল কাটি, তাতে ফেলে দিল তাতে ফেলে দিল অন্ধকের ফল গুটি। তুলিলেন চরুমুনি সুবর্ণের থালে, দশরথ হাতে দিয়া কহে শুভ কালে। প্রধানা নারীকে লয়ে করাও ভক্ষণ, এই চরু হইতে হবে তোমার নন্দন। মুনি চরু হাতে দিল রাজা বন্দে মাথে, রাজা অন্তঃপুরে গেল সুপবিত্র পথে। কৌশল্যা কৈকেয়ী তাঁরা মুখা দুই রানী, এক ভাগ ছিল চরু কইল দুই খানি। অগ্রভাগ দিল রাজা কৌশল্যা রানী রে, শেষ ভাগ খানি দিল কৈকেয়ী দেবী রে। চারু দিয়া যজ্ঞশালে গেল দশরথে, হেনকালে সুমিত্রা যে লাগিল কাঁদিতে। ঊর্ধ্বশ্বাসে আসি কহে ছাড়িয়া নিঃশ্বাস, কোন দ্রব্য খেতে রাজা না কইল আশ্বাস।
ঊর্ধ্বশ্বাসে ঊর্ধ্বশ্বাসে আসি কহে ছাড়িয়া নিঃশ্বাস, কোন দ্রব্য খেতে রাজা না কইল আশ্বাস। আমি তো দুর্ভাগা নারী বিফল জীবন, আমারে বঞ্চিয়া খেয়ে কত পাবে ধন। শুনিয়া কৌশল্যা রানী হয়ে দয়াবতী, বলিতে লাগিল রানী সুমিত্রার প্রতি, মনে মানি আছি হেন তিনটি ভগিনী, আপন ভাগের তোমা দিব অর্ধখানি। ইহাতে তোমার যদি জন্ময়ে নন্দন, আমার পুত্রের সঙ্গে রবেক সে জন। সুমিত্রা বলেন, দিদি এই দেহ বর, মম পুত্র হয় তব পুত্রের ন ফল। অগ্রভাগ কৌশল্যা রাখিয়া নিজ তরে, শেষ ভাগ দিল তবে সুমিত্রা ভগিনীরে। তাহা দেখি বসিয়া কৈকেয়ী ক্রূরমতি, কপটে ডাকিয়া কহে সুমিত্রার প্রতি, চরুর অর্ধেক অংশ তোমা দিব আমি, সুমিত্রা ভগিনী এই সত্য করো তুমি। আমার চরুর অংশে হবে যে নন্দন, আমার পুত্রের সঙ্গী করো সেই জন। সুমিত্রা বলেন, দিদি করিলাম পণ, তোমার পুত্রের দাস আমার নন্দন। এত শুনি শেষ ভাগ দিলেন তাহারে, তিনজন খাইলেন চরু একবারে। এক অংশ নারায়ণ চারি অংশ হইয়া, তিন গর্ভে জন্মিলেন শুভক্ষণ পাইয়া। হেথা যজ্ঞ সাঙ্গ করি রাজা দশরথ, ব্রাহ্মণেরে ধন দান করে বিধি মত। ব্রাহ্মণে তুশীল করি নানা ধন দান, সবে আশীর্বাদ করে হও পুত্রবান। বিদায় হইয়া সবে নিজ দেশে যাই, আদিকাণ্ডে গাইল পুত্রেষ্টি যজ্ঞ সাই। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।